এখানে উপস্থিত হয়েছিলেন, আরো উপস্থিত হবেন, তারা সমস্ত বিষয় তারা সবকিছুই বলবে। তো যে জিনিসটা আপনারা এই পূর্বে যেসব বক্তব্যগুলো শুনলেন, আমি সময় খুব কম, তারই মাঝখানে একটু এ করে বুঝিয়ে দেবো যে বিষয়টা কি। আজকে যাকে আপনারা নির্বাচন করেছেন এবং আপনারা যাদেরকে নির্বাচন করার সিদ্ধান্ত নেন, তারা হচ্ছে একটা রিমোট কন্ট্রোলের ভিতর দিয়ে চলে। যত রাজনৈতিক দল আছে, সেই দলের যে হাইকমান্ড, উপনেতৃত্ব, তার যে কন্ট্রোল, কন্ট্রোলের উপরে চলে। আজকের এখান থেকে আপনারা যাকে নির্বাচন করে, মনে করুন যাকে আপনারা নির্বাচন করে পাঠিয়ে দেবেন, সেটা তার নিজের ইচ্ছাকৃতভাবে কিছুই করতে পারেন না, সেটা হাইকমান্ডের উপরে চলে। আজকে এই যে বরুন মাহাতো, ইনি যে আজকের যে আপনাদের এখানে ক্যান্ডিডেট হয়েছে, ইনি যে আজকে আপনাদের সামনে যে ভোটে দাঁড়িয়েছে, এটা আপনাদের গর্বের বিষয়। কারণ আপনাদের ঘরের ছেলে, আপনাদের ঘরের ছানাকে আপনারা জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়ে আপনাদের অধিকারটাকে পাইয়ে নেওয়ার জন্য। কারণ আজকে যদি বরুণ মাহাতোর কি দরকার ছিল যে নির্দলে প্রার্থী হবে, সে তো অন্য, উনি যদি চাইতেন যে বিজেপিতে উনি ক্যান্ডিডেট হবেন, বিজেপিতে হতে পারতেন, উনার এত মেহনত করা লাগতো না, পয়সা কড়ি লাগতো না, এত কিছু করা লাগতো না, আরো পয়সা পেতেন। আপনারা দেখেছেন, আমি এই যে মাইনরিটি, আমি আজিজুর রহমান বিশ্বাস বলছি, আমিও কলকাতা থেকে এসেছি। এর আগে আমাদের মাইনরিটির ভিতরে দুজনা লড়াকু নেতা ছিল, একজন হচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী আর একজন হচ্ছেন রেজ্জাক মোল্লা। এরা দুজনা যখন খুব লড়াই করছে, তখন মমতা ব্যানার্জি দেখলো এদের দুজনকে ঠান্ডা করে দিতে হবে। এই ঠান্ডা করে দেওয়ার জন্য ওদেরকে দুজনকে ওনার বাড়িতে ডাকলেন, একদম নিরিবিলি ডেকে দুজনকে বললেন, কোনো চিন্তা করো না, এত ঝামেলা ঝগড়া কিছু করার দরকার নেই, আমি তোমাদের দুজনকে বিধানসভার অ্যাসেম্বলিতে টিকিট দিয়ে দেবো, তোমরা জিতে যাবে, তোমাদেরকে একটা মিনিস্টারি পদ দিয়ে দেবো, ব্যাস। এরা দেখলো বাহ, এত কি দরকার আছে, আমরা ঢুকে যাই। ঢুকে গেলেন। সেই আমি বিকাশ ভবনে আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওখানে একদিনকে সাক্ষাতে গিয়েছি, তো বলছে আমি খুবই বেকার হয়ে গেলাম। আরে কেন, কি বেকার হলেন, আপনি তো মন্ত্রী।
আজকের যে সিদ্দিকুল্লাহ কথায় দশ হাজার বিশ হাজার লোক হুঙ্কার দিয়ে মাঠে নেমে পড়তো, আজকের দশটা বিশটা লোক নামে না, তাকে দেখলো ঘৃণা করে। আমরা এইরকম ধরনের কোন মাইনরিটি, কোন লিডার আমরা পশ্চিম বাংলা থেকে তাড়িয়ে বের করে দিতে চাই। আমরা এই যে কুর্মী সমাজ, আমরা এই আদিবাসী, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটিস, আমরা যারা নিরপেক্ষের সঙ্গে যারা রাজনীতি করবে তাদেরকে নিয়ে আমরা লড়াই করতে চাই। আমরা ওই রকম ধরনের মন্ত্রী চাই না। আমরা চোর, ডাকাত, দস্যু তাদেরকে আমরা চাই না। আমরা জানি এই যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কি উন্নয়ন করেছে, কি ডেভেলপমেন্ট করেছে, সেটা আপনারাও জানেন। সেটা উন্নয়ন আপনাদের হয়নি, সেটা আমাদের উন্নয়ন হয়নি, হয়েছে। কি উন্নয়ন হয়েছে আজকে দেখবেন, গ্রামের একজন পঞ্চায়েত সদস্য যার খাওয়া হতো না, ধান চালাতো, সে আজ দুতলা বাড়ির উপরে আছে। যে পঞ্চায়েত সমিতির সদস্য যার খাওয়া হতো না, এখানে সেখানে টোল টাল দিয়ে ঘুরতো, সে একটু রংবাজি করতে পারে। আর যারা চুরিদারি করতে পারে, রংবাজি করতে পারে, দাদাগিরি করতে পারে, মানুষের অধিকারকে ছিনিয়ে নিতে পারে, তারাই শুধু পায় টিকিট। আমি আগে ভাবতাম যে যখন বাইরের রাজ্যতে টিকিট বিক্রি হতো, একটা এমএলএ একটা এমপি টিকিট বিক্রি করতো, আজকের আমাদের এখানেও সেটা সেটাই শুরু হয়ে গিয়েছে। তো এরা যে ডেভেলপমেন্ট করেছে আপনারা দেখতে পাবেন, যারা বিধানসভা, আমার ওখানে আমি বসিরহাট লোকসভায় আমার বাড়ি, তো বসিরহাট লোকসভায় যিনি ক্যান্ডিডেট হয়েছেন আমাদের হাজি নুরুল, তো ওই হাজি নুরুল ও আগে কামের ব্যবসা করতো, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া জানতো, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া জানে। সে একটা লোকসভার ক্যান্ডিডেট হলো, বিধানসভা হলো, সমস্ত জায়গায় সে এত বড় বড় পদ পেল, কিন্তু মানুষের জন্য সে কি কাজ করেছে? জিরো। তার কাছে যখন মানুষ কোনো বিষয় নিয়ে, কোনো অসহায় ব্যক্তি যখন তার কাছে যায় যে আমার এই কাজটা, তার সঙ্গে তো দেখা করারও সুযোগ পায় না। আজকে যখন বরুন মাহাতো যখন আপনাদের লোকসভার ক্যান্ডিডেট, যখন সে পার্লামেন্টে যখন সে মেম্বার হয়ে যাবে, আপনারা যখন চাইবেন তখন চাইবেন যে বরুণ মাহাতোর কাছে এসে এই তো আমাদের ছানা, এই আমাদের ছেলে, আমরা এই বিপদে পড়েছি, এই অসহায় পড়েছি, সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখবে। আর যদি তাদেরকে আপনারা জিতে দেন, সর্বপ্রথম গ্রাম পঞ্চায়েতের সদস্যরা একটা লেটার নিয়ে আসুন, তারপরে আবার পঞ্চায়েত সমিতির একটা লেটার নিয়ে আসুন, তারপরে উপর মহলে যখন চলে যাবেন অফিসে লোক নেই, তালা মারা, আবার এক সময় আসুন, রুগী তারা মারা যাবে। বুঝতে পেরেছেন? এইসব নানান ধরনের এই রাজনীতি কোনোদিন করা যায়? তাই আমরা ভেবেছি যে আমরা মানুষের জন্য কাজ করব। আমরা যারা এই সমাজ, এই সমাজের যারা ভালো চায় তাদেরকে নিয়ে, তারা যেমনই হোক না কেন, তাদেরকে আমরা রাজনীতি করব এবং আমরা তাদেরকেই পার্লামেন্টে পাবো, যাদেরকে আমরা সুখে দুঃখে সর্বসময় আমরা কাছে পাবো। তাই আমি শেষ মতো।
তো তাই আমি আপনাদের এই কুর্মী সমাজকে সমন্বয় বিনয়ের সঙ্গে বলবো যে আপনাদের সেই ন্যায্য অধিকারকে পাওয়ার জন্য এই যে আমাদের ঘরের ছেলে এবং আমি আমার যে বরুন মাহাতো ভাই আর কি ভাইয়ের মতো, যে ইনি এমন ধরনের একজন ব্যক্তি যার ভিতরে কোনো একটা আত্ম অহংকার বা তার ভিতরে কোনো কিছু, এত যে ভালো মানুষ, এই ভালো মানুষটাকে পেয়ে আপনারা পেয়েছেন, এটা আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সকলেই পঁচিশে মে তাকে বিপুল ভোটে জয়ী করে যুক্ত করে পার্লামেন্টের অধিকারকে ছিনিয়ে আনার সুযোগ করে দেন। এই বলে সকলকে, কুর্মী সমাজকে, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই ইতি করছি। জয় গোরাম।